আসসালামু আলাইকুম। নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা রাখা সুন্নত পদ্ধতি? কেউ বলে চার আঙুল, কেউ বলে এক বিগত। সুন্নত পদ্ধতি হলো যে কতটুকু ফাঁকা রাখতে হবে এটা ঠিক করা যাবে না। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত ঠিক করে দেননি, সেটা ঠিক করাটা একটা বেদাতি কাজ। একজন তার সুবিধা, কোরআনে বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা বিনম্রতার সাথে আল্লাহর সামনে দাঁড়াও। কাজেই যে ব্যক্তি মোটা, আমার মতো বা আমার চেয়েও ডবল সাইজ, তাকে যদি চার আঙুল বলা হয় সে দাঁড়াতেই পারবে না। আবার চিকন মানুষকে যদি এক হাত বলা হয় তার জন্য দাঁড়ানো সমস্যা। আপনি একজন সম্মানিত মানুষের সামনে, প্রেসিডেন্টের সামনে, প্রধানমন্ত্রীর সামনে যেভাবে ভদ্রভাবে দাঁড়ান, ওইভাবে দাঁড়ানোটাই হলো সুন্নত। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের ফাঁক ঠিক করে দেননি, কাজে আমরা অকারণে ঠিকঠাক না করি। আমাদের ফুকাহারাও করেনি, কোনো মাযহাবেও করেনি। পরবর্তী জামানার আলেমরা এগুলো চার আঙুল, এক বিগত এগুলো বানাইছে। তারাও বলেছেন একটা আন্দাজ, এই চার আঙুল, ছয় আঙুল, আট আঙুল, এটা তারা একেবারে এটার বেশি করা যাবে না, কম করা যাবে না।